চার্জার দেখবেন, দাম দিতেছি।
এই বাইকটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল, বাট বাইকটা আসলে খুবই খুবই সুন্দর এবং খুবই ভালো লাগছে আমার কাছে।
তো ডিল্যাক্স ভাই, এটা ডিল্যাক্স, ডিল্যাক্স এটা আড়াই লাখ লাগবো।
রামপুরাতে এখন পর্যন্ত কোনো দোকানদার আমার ভিডিও করতে মানা করে নাই, মিরপুরে কিন্তু আমি আসলে ভিডিও করতে মানে বাধা পাইছি।
একদম সুপার কন্ডিশনের একটা বাইক, আট হাজার কিলোমিটার চলছে, একবারে জেনুইন। আসসালামু আলাইকুম ভাই, আপনি এইভাবে হঠাৎ করে আইসা বলেন, ফোন দিবেন না আগের দিন রাত্রে?
ফোন দিছি না, আমি তো বলছি যে বুধবার শিওর, আমি তো বলছি বুধবারে শিওর আসবো।
হ্যাঁ, বুধবার শিওর তো, তারপরে তো আপনি রাইতে একটা ফোন দিবেন যে ভাই আপনি আমি কি কালকে আমু নাকি? এখন আমি না আইতে পারলে আর আপনি একটা বিপদে পড়ে যেতেন না, একটা ঝামেলা পড়ে যেতেন না?
যাইতে পারলে যাইতাম, যে টঙ্গি আছে, আমার বড় ভাই আছে,
ও আচ্ছা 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 আচ্ছা, তারপরও ফোন দিয়ে আইলে ভালো আর কি, বুঝেন নাই? এখন কি বাইক কিনবেন?
ওই যে এফজেড ভার্সন থ্রি যেটা
ভার্সন থ্রি। ভার্সন থ্রি কত মডেল, বাজেট কত? আমার আগে একটু ক্লিয়ার করে আগে বললাম না।
এর মধ্যে কিন্তু
দুইয়ের মধ্যে? দুইয়ের মধ্যে না, চলেন। চালাইতে পারেন তো?
হ্যাঁ চালাইতাম।
ও, নাহলে আবার আর ঝামেলা হয়ে যাবো ভাই। একবার ওই এক বাইরে ইয়া কিনা দিছে, হাই ভাই আইসে গাজীপুরতে, কয় ভাই আমি তো চালাইতে পারি না। আমি আমি এখন কি আপনার গাজীপুর যে দিয়াম, এটা সম্ভব? <laughs> উঠেন চলেন। ভাই কোন জায়গাতে আছেন? বিবাড়িয়া? ও আচ্ছা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Raju Rider vlogs. আজকে আরও একটি সেকেন্ড হ্যান্ড বাইকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে যে বাইকে বাইকটা কিনে দেবো, ভাই আসছে ব্রাহ্মণবাড়িয়া থেকে, আর ভাই নিবে হচ্ছে এফজেডএস ভার্সন থ্রি। ভাইয়ের বাজেট দুই লাখ টাকা প্লাস প্লাস। ভাইয়ের বাজেট শুনে আমি আসলে মনে মনে খুশি হয়েছি যে না ভাই ভালো একটা ফ্রেশ একটা বাইক পাবে, কারণ দুই লাখ টাকা প্লাস বাজেট করলে আসলে আপনি সুপার ফ্রেশ কন্ডিশনের ভার্সন থ্রি এফজেডএস পাওয়া যায়।
বিশের মডেল, বিশের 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 চার্জার দেখবেন, দাম দিতেছি।
হুম,
দেখেন।
এই বাইকটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল, বাট বাইকটা আসলে খুবই খুবই সুন্দর এবং খুবই ভালো লাগছে আমার কাছে। মানে এটা সাউন্ডটা মাশাআল্লাহ এত স্মুথ, আপনারা তো শুনলেনই। এটার প্রাইস চাইছে হচ্ছে দুই লাখ টাকা, মানে এটা আরও কমে দিয়ে দিবে। হ্যাঁ, যেহেতু বিশের মডেল, প্রাইস তো অবশ্যই কম হবে অনেক। এটা হয়তো আশি বা পঁচাশি হলেই দিয়ে দিবে, কম বেশি হতে পারে। তো আমাদের বাজেট যেহেতু বেশি, আমরা বাইশ বা তেইশের মডেল পাবো, এই জন্য আসলে এটা আমরা স্কিপ করলাম। তবে গাড়িটা আসলেই ভালো লাগছে। আসলে যারা কম বাজেটে কিনতে চান, হ্যাঁ এরকম বাইক আসলে পাওয়াটা খুব টাফ। হ্যাঁ, দেখা দেখা গেছে যে আপনি একটা বাইক কিনতে আসেন, বাজেট হচ্ছে আপনার এক লক্ষ সত্তর থেকে এক লক্ষ আশি হাজার টাকা।
হয়তো আপনি বিশের মডেল পাবেন, বাট এরকম ফ্রেশ কিন্তু পাবেন না বিশের মডেল। এটা যেমন ফ্রেশ, টাঙ্কি থেকে শুরু করে ভিতরে সব কিছু চেক করলাম এবং টায়ারগুলো মাশাআল্লাহ খুব ভালো আছে। আপনারা অনেকে প্রশ্ন করেন, ভাই আপনি সবসময় রামপুরা থেকে বাইক কেনেন কেন? ভাই রামপুরাতে সব থেকে বেশি কালেকশন এবং রামপুরার কালেকশনগুলো আসলেই ভালো। এখন মিরপুরও কালেকশন ভালো, মিরপুরও যে খারাপ তা আমি বলবো না, তবে মিরপুরের কিছু দোকান আছে যেগুলোর কালেকশন আসলে এতটাই খারাপ, রং টং করা বাইক বিক্রি করে। হ্যাঁ, সব না, কিছু, আমি বলি কিছু। রামপুরাতেও আছে কিছু রং টং বাইক একটু রং টং করে বিক্রি করে, রামপুরাতেও আছে, আসলে মোটামুটি সব জায়গায় আছে, তবে মিরপুরে একটু বেশি। দেখেন রামপুরাতে এখন পর্যন্ত কোনো দোকানদার আমার ভিডিও করতে মানা করে নাই বা ভিডিও করতে বাধা দেয় নাই, কিন্তু মিরপুরে কিন্তু আমি আসলে ভিডিও করতে মানে বাধা পাইছি। হ্যাঁ, আমাকে মানা করছে ভাই ভিডিও কইরেন না। তারা যদি এতটাই সৎ হইতো, এতটাই স্বচ্ছ বিজনেস করতো, তাহলে অবশ্যই আমাকে ভিডিও করতে দিত। যাই হোক, ব্যাপার না, এটা আসলে দেখলাম বাইকটা আমার পছন্দ হয়েছে, তো ভাইয়ের যেহেতু বাজেট বেশি তাই আর কি আমরা অন্যদিকে দেখবো, অন্য দোকান দেখবো। বাট আমাদের একটা রেড কালার পছন্দ আছে, মানে বেসিক্যালি আমার আমার পছন্দ রেড কালারটা, যেটা আমি গত দুই দিন আগে না একদিন আগে দেখে গেছিলাম। তো এটা আছে কিনা জানি না, তারপর আমরা এদিক থেকে খুঁজতে খুঁজতে সামনে যাচ্ছি।
এটা তো ডিল্যাক্স ভাই, এটা ডিল্যাক্স, ডিল্যাক্স, এটা আড়াই লাখ লাগবো।
আরও বেশ কিছু বাইক দেখছি, দেখার পরে আমরা একদম রেড কালার যে বাইকটা গত ভিডিওতে দেখছিলেন আপনারা, সেই বাইকটার কাছে চলে আসি এবং এই বাইকটা আমরা দামাদামি করে দুই লক্ষ চার হাজার টাকা বাইকটা আমরা নিয়ে নিই। কিন্তু এখানে আবার আমাদের ট্যাক্স টোকেনটা আপডেট করতে হবে। ট্যাক্স টোকেনটা মনে হয় চার দিন না পাঁচ দিন আর ডেট আছে, মানে এখন যদি আমরা আপডেট করি দুই হাজার ছাব্বিশ সালের এই এগারো মাস বা বারো মাস পর্যন্ত আমরা আপডেট পাবো, মানে পুরা দুই বছর পাবো। তা ওই হিসাব করলে আমাদের এই বাইকটা টোটাল খরচ হয়েছে হচ্ছে চার লক্ষ সাত হাজার চারশো পঞ্চাশ টাকা। ভাই যেহেতু আমার উপরে ছেড়ে দিছে, তাই ভাইরা আমি আসলে দুই তিনটা বাইক দেখায় পরে এইখানে নিয়ে আসছি এবং এই বাইকটা দেখানোর পরে ভাইরও খুব পছন্দ হয়ে গেছে। ভাই বললো ঠিক আছে ভাই নেন, আসলে এরকম প্রাইস আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে এরকম প্রাইস, এর থেকে বেশিই চাই। তো পরে এই যে টেস্ট ড্রাইভ দিতে শুরু করলাম, যে টেস্ট ড্রাইভ দেওয়া দেখি আসলে কি অবস্থা, বাইক চকচক করলেই তো হবে না, বাইকের কন্ডিশনটা আগে বুঝতে হবে, ইঞ্জিন কন্ডিশনটা কেমন আছে। তো চলেন আপনাদের সাউন্ডটা শোনাই।
ঘটনা হচ্ছে এই গাড়িটা আমি আগেও দেখে গেছিলাম এক ভাইয়ের জন্য, গতকালকে যে একটা ভিডিও আপলোড করছি এক্স ব্লেড, তো ওই ভাইয়ের হাইটের কারণে বাইকটা নিতে পারি নাই। বাইকটা দুই হাজার বাইশের মডেল, একদম সুপার কন্ডিশনের একটা বাইক, আট হাজার কিলোমিটার চলছে, একবারে জেনুইন, কারণ চাকার মার্কিং টার্কিং সব আছে। আর সাউন্ড তো মাশাআল্লাহ একদম বাটার স্মুথ।
আপনাদের আমি সবসময় বলি যে আপনারা মিটার দেখে কখনো বাইক কিনবেন না, ঠিক আছে? আপনারা সব সবসময় চাকার কন্ডিশন, টায়ারের কন্ডিশন, বাইকটা কি অবস্থায় আছে, কালারটা কেমন আছে, এটার উপরে ডিপেন্ড করে আপনারা জাস্ট কিলোমিটারটা আইডিয়া যদি করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনারা বাইক কিনে জিতবেন। জিতবেন বলতে মানে আপনি যেই টাকায় নিয়ে গেছেন সেই টাকায় সেই বাইকটাই আপনি কিনতে পারবেন। দেখেন এই বাইকটা যে আট হাজার পাঁচশো কিলোমিটার চলছে, এটা আমি বললাম যে জেনুইন, আর এটা যে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন এটাও কিন্তু শিওরভাবে বলা যাচ্ছে না। তবে টায়ারটা খুবই কম ইউজ হয়েছে, কারণ এখানে দুইটা টায়ারই খুবই ফ্রেশ আছে। এবং সবচেয়ে মজার কথা হচ্ছে সামনের টায়ারটায় যে নতুন টায়ার যেমন একটা মার্কিং থাকে, এটাতে সেই মার্কিংটা আছে। তো এটা সর্বোচ্চ চললে হয়তো বারো হাজার চোদ্দো হাজার চলতে পারে আমার মনে হচ্ছে। একটা বাইক বারো হাজার চোদ্দো হাজার বিশ হাজার কিলোমিটার পর্যন্ত একটা বাইক কিন্তু কিছুই হয় না। আমরা অনেকেই ভয় পাওয়া যায় যে বিশ হাজার কিলোমিটার চলছে বাইক। ভাই একটা বাইক বিশ হাজার কিলোমিটার চললে কিছুই হয় না, কারণ একটা এমআরএফ এর চাকা, ওই চাকা সার্ভিস দেয় পঞ্চাশ হাজার কিলোমিটার পর্যন্ত আপনাকে। সো ম্যাক্সিমাম বা গাড়ি হচ্ছে ধরেন পনেরো হাজার বিশ হাজার কিলোমিটার চলে, ওইটারে ধরেন সাত হাজার আট হাজার দশ হাজার বানায় সেল করে। আর কিছু কিছু ক্ষেত্রে তো মনে করেন যে পুরাই ডাকাতি, চলছে পঞ্চাশ হাজার বানায় রাখছে বারো হাজার, ওইটা তো ডাকাতি, ওইটা তো দেখলেই আমি বলে দিতে পারি। আলহামদুলিল্লাহ সেই অভিজ্ঞতা সেই আইডিয়াটা আমার আছে। যাক এই বাইকটা চালাইলাম, আলহামদুলিল্লাহ সব কিছুই ভালো লাগছে এবং খুবই স্মুথ। আসলে এফজেডের গাড়ির সাউন্ড ব্রেকিং এগুলো তো আসলে বাটার স্মুথ, এগুলো বলার মতো কিছু নাই। বাট ভাইয়ের এই কালারটাই খুব ভালো লাগছে। তো চলেন ভাইয়ের বাইকটা নিয়ে দিই, আর ভাইয়ের একটা হেলমেট কিনে দিতে হবে। ভাই এটা চালায় আবার এখন যাবে সেই ব্রাহ্মণবাড়িয়া।
এটার মধ্যে গ্রাফিক্স, এটা হচ্ছে আমার মডিউলার হইব গ্রাফিক্স। এটা আপনার মডিউলারটা, এটা আবার একটু মানে প্রাইস কি হবে?
এটা মডুলার না? দেখেন ভাই, এটা হাফ ফেসও করতে পারেন, ফুল ফেসও করতে পারবেন। পরেন, পয়রা দেন, পয়রা দেন।
সুন্দর সুন্দর করে
হুম, দেখেন ওই যে গ্লাস আছে এদিকে দেখেন।
এটা লুজ হয়,
লুজ হয় না? হ্যাঁ লুজ হয়, লুজ হয়, এটা হইব না।
এটা তো সেট, ওইটা করেন, এটা লুজ হইব।
আচ্ছা ব্ল্যাকটা পরে দেন তো, ব্ল্যাকটা পরে দেন, এটাও তো লুজ হয়। চলে ভাই, দেখেন পছন্দ হয় নাকি অন্য কালার নেবেন? দেখতে এটা পরেন তো। হ্যাঁ
চলবো ভাই, এটা চলবো আপনার সবচাইতে ভালো হইব ফুল ফেস শীতের দিনে।
হ্যাঁ হ্যাঁ, শীতের দিনে ফুল, এটা কি হইব? চলবো তাহলে এটাই দেন।
আঠারো রাখছে,
হ্যাঁ হ্যাঁ, কালকে কালকে আঠারো রাখছি, নেন ঠিক আছে।
ঠিক আছে, কারণ ফুল ফেসটা ভাই শীতের দিনে অনেক ভালো ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, এটাই ভালো হইব নাহলে।
ভাইরা অবশ্যই সেই ফুল ফেস হেলমেটটা কিনে দিলাম। ভাই আসলে হাফ ফেস নিতে যাচ্ছিল, এখন এখন হচ্ছে শীতের দিন, শীতের দিনে হাফ ফেস নিলে আসলে ওইভাবে অতটা মজা পাবে না। ফুল ফেসটা নিলেই ভালো হবে, শীতের দিনে আসলে ঠান্ডাটাও কম লাগবে।
আমি রামপুরা থেকে যতগুলো বাইক কিনছি এর মধ্যে যার যার হেলমেট লাগছে আমার সাবস্ক্রাইবার ভাইদের, আমি এই রুজদান অটো থেকে হেলমেটগুলো কিনে দিয়েছি। আরও অ্যাক্সেসরি যা যা লাগছে সব কিছুই এই শপটা থেকেই নিয়ে দিছি। আসলে ভাই অনেক আন্তরিক এবং আমার জন্য প্রাইসটা খুবই কম রাখে। আর আমি ভাইকে বলবো ভাই অবশ্যই আমার জন্য কম রাখবেন এবং আমার যে সাবস্ক্রাইবার যারা আসবে তাদের জন্য আপনি একটা ডিসকাউন্ট দিয়ে দিবেন, ঠিক আছে? আজকের এই ভিডিওতে আপনাদের এই শপটা আমি প্রমোশন করে দিলাম কোনো পেমেন্ট ছাড়াই ভাই, তো অবশ্যই ডিসকাউন্ট দিয়ে দিবেন। আর আপনাদের যাদের কোনো হেলমেট বা অ্যাক্সেসরিজ লাগবে অবশ্যই এই রুজদান অটোতে চলে আসবেন। এটা অবস্থিত হচ্ছে রামপুরাতে, এটা হচ্ছে সুজুকি সেন্টারের পাশেই শপটা।
রামপুরাতে একটাই সুজুকি সার্ভিস সেন্টার আছে, আর ঠিক সার্ভিস সেন্টারের পাশেই শপটা। যাই হোক, আমাদের কাজ শেষ, এখন জাস্ট বাইরে বিদায় দিয়ে দেব। এই ভাই আমার ভিডিও দেখে চলে আসছে সেই ব্রাহ্মণবাড়িয়া থেকে তার এই কষ্টের টাকায় সেরা একটা বাইক কেনার জন্য। আমি আসলে সবার জন্য চেষ্টা করি আমার বেস্টটা দিয়ে ট্রাই করার জন্য, যে আপনাদের এই কষ্টের টাকা নিয়ে যখন আমার কাছে আসেন তখন আমার বেস্টটা দিয়ে ট্রাই করি যে বেস্ট একটা বাইক কিনে দেওয়ার জন্য। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে ভিডিওটা দেখছেন, আশা করি সবার এই ভিডিওটা ভালো লেগেছে এবং আপনারা যারা আমাকে মেসেজ দিয়ে রাখছেন ইনশাল্লাহ আমি একে একে সবাইকে কিনে দেব। একটু অপেক্ষা করুন ভাই। আজকের এই ভিডিও থেকে আপনাদের ভালোবাসার রাজু ভাই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আর অবশ্যই আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।